আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ক্রিয়েটিভ আইটির উত্তরা ক্যাম্পাস থেকে আমি বাঁধন খন্দকার অ্যানি। আপনারা জানেন কি, আগামী শুক্রবার আমাদের উত্তরা ক্যাম্পাসে একই সাথে একটা নয়, দুইটা নয়, একসাথে তিনটি free seminar হতে যাচ্ছে এবং তিনটা সাবজেক্ট হচ্ছে গ্রাফিক ডিজাইন, 3D animation এবং ডিজিটাল মার্কেটিং। তিনটি সাবজেক্টই কিন্তু আমাদের টেক ইন্ডাস্ট্রিতে ট্রেন্ডিংয়ে রয়েছে। সো এই সাবজেক্টগুলো সম্পর্কে যারা গাইডলাইন পেতে চাচ্ছেন বা এই সম্পর্কে আরও ডিটেলস কিছু জানতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই ফ্রি সেমিনারগুলো জয়েন করতে পারেন। এই সেমিনারগুলো জয়েন করার জন্য কিন্তু আপনাকে খুব বেশি ঝামেলা পোহাতে হবে না। আপনি আমাদের ওয়েবসাইটে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারেও কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আমাদের পেজেও মেসেজ দিয়ে রেজিস্ট্রেশন করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের উত্তরা ক্যাম্পাসে। তো উত্তরা ক্যাম্পাসের যে অ্যাড্রেসটা আছে সেটা আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। আর সব থেকে মজার বিষয় হচ্ছে এই সেমিনারগুলো জয়েন করলেই কিন্তু থাকছে সারপ্রাইজ গিফট আপনাদের জন্য। আর এই সেমিনারগুলো কারা নিচ্ছে সেটা হচ্ছে আমাদের এই টেক ইন্ডাস্ট্রিতে 10 বছরেরও বেশি অভিজ্ঞতা সম্পন্ন মেন্টররা। সো মিস করা যাবে না। তাহলে শুক্রবারের এই ফ্রি সেমিনারই হোক আপনার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট।